ইতিহাসের পাতা উল্টিয়ে ফিরে যাওয়া যাক 1947 সালে, যখন প্রায় 200 বছর শাসন করার পরে অবশেষে ভারতবর্ষ থেকে ব্রিটিশরা চিরতরে বিদায় নিচ্ছিল। তবে বিদায় নেয়ার পূর্বে ব্রিটিশরা যখন ভারত উপমহাদেশকে দুভাগ করার সিদ্ধান্ত নেয়, তখন হায়দ্রাবাদের শাসক উসমান দুটি রাষ্ট্রের কোনোটির সঙ্গেই যোগ না দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু পরিশেষে ভারতীয় ছলচাতুরি, আগ্রাসন ও নৃশংসতার শিকার হয়ে আজ তা ভারতের তিনটি অঙ্গরাজ্যে বিচ্ছিন্ন ও অঙ্গীভূত। মানুষের স্মৃতিপট থেকে বিস্তৃত সেই অঙ্গরাজ্য হায়দ্রাবাদ দখলের ইতিহাস যেন 19-20 শতাব্দীর বিশ্বজুড়ে মুসলিমদের ট্র্যাজেডিকেই তুলে ধরে। আর এখনকার এই ভিডিওটিতে আমরা হায়দ্রাবাদ রাজ্যের স্বাধীনতা, বেদখল হয়ে যাওয়া এবং ভারতের অঙ্গীভূত হওয়ার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। আর তাই মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। ভারতের দাক্ষিণাত্য মালভূমিতে মুসি নদীর তীরে 650 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে হায়দ্রাবাদ বর্তমানে ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী ও অন্যতম বৃহত্তম শহর। হায়দ্রাবাদের বেশিরভাগ অংশ গড়ে 542 মিটার বা 1778 ফুট উঁচু। ভারতবর্ষে ব্রিটিশ শাসন আমলেও বেশ কিছু রাজ্য ব্রিটিশদের আধিপত্য ও অধীনতার শিকারের মধ্য দিয়ে স্বায়ত্তশাসন ভোগ করত। হায়দ্রাবাদ ছিল এসব রাজ্যের অন্তর্ভুক্ত। 1941 সালের শুমারি অনুযায়ী সেকালে 82,698 বর্গমাইল আয়তনের এই অঞ্চলটি মুসলিম শাসক দ্বারা পরিচালিত হতো। তখনকার সময়ে হায়দ্রাবাদের জনসংখ্যা ছিল 1,63,40,000। 1590 সালে মোহাম্মদ কুলি কুতুব শাহ হায়দ্রাবাদ নগরী প্রতিষ্ঠা করলেও আরও 130 বছর পর এই অঞ্চলটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। বংশানুক্রমিকভাবে একটি পরিবার হায়দ্রাবাদের শাসনকার্য পরিচালনা করত। সেই শাসককে বলা হতো নিজাম। মোগলদের আনুগত্য থাকলেও বাংলার নবাবদের মতো সে সময়ে নিজামরাও স্বাধীন ছিলেন এবং ব্রিটিশদের কাছে দিল্লির পতনের পর তৎকালীন নিজাম স্বভাবতই ব্রিটিশদের আধিপত্য স্বীকার করে নেন। 1947 সালে উপমহাদেশ থেকে বিদায় নেওয়ার সময় ব্রিটিশ সরকার দেশীয় রাজ্যগুলোকে ভারত অথবা পাকিস্তানে যোগদান করার সুযোগ করে দেয়। সে সময়ে হায়দ্রাবাদ ছিল ভারতবর্ষের বৃহত্তম এবং জনবহুল দেশীয় রাজ্য। তৎকালীন হায়দ্রাবাদের নিজাম মীর উসমান আলী শিয়া মুসলমান হলেও তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ। নিজাম উসমান আলী খান প্রাথমিকভাবে মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের পরামর্শে পাকিস্তানে যোগদানের চিন্তা করেছিলেন, কিন্তু ভৌগোলিক দূরত্বের জন্য তিনি পাকিস্তানে যোগদানের পরিকল্পনা পরিত্যাগ করে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন। এদিকে ভারত ভাগের প্রস্তাব যখন উঠে, মুসলিম জাতীয়তাবাদের প্রবক্তা চৌধুরী রহমত আলী পাকিস্তানের পাশাপাশি বাংলাকে বাঙ্গালিস্তান নামে এবং হায়দ্রাবাদকে উসমানিস্তান নামে পৃথক তিনটি মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছিলেন।
কিন্তু পরবর্তীতে ঘটনার পরিক্রমায় স্বাধীন বাঙালিস্তান ও উসমানিস্তানের প্রস্তাব থেকে তিনি ফিরে গেলেও হায়দ্রাবাদের শাসক উসমান নিজের অবস্থান থেকে সরে যাননি। সে সময় ব্রিটিশ ভারতের governor general Louis Francis Albert Victor Nicholas Mountbatten হায়দ্রাবাদের প্রসঙ্গে নিজামের অনুরোধ নাকচ করেন এবং তাকে যে কোনো একটি দেশের সাথে যোগ দেওয়ার পরামর্শ দেন। অপরদিকে সদ্য স্বাধীন ভারতীয় নেতৃবৃন্দ ভারতের প্রাণকেন্দ্রে মুসলিম শাসিত একটি স্বাধীন রাষ্ট্রের সম্ভাব্য অভ্যুদয়ে আতঙ্কিত হয়ে ওঠেন এবং বলপূর্বক এই রাজ্যকে ভারতের অঙ্গীভূত করার দৃঢ় সংকল্প গ্রহণ করেন। ভারতের তৎকালীন উপপ্রধান ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল ভারতে যোগদানের দলিলে স্বাক্ষর করার জন্য হায়দ্রাবাদের নিজামকে চাপ প্রয়োগ করেন, কিন্তু হায়দ্রাবাদ সরকার সে চাপ উপেক্ষা করে এবং 1947 সালের 15ই আগস্ট হায়দ্রাবাদকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। কিন্তু হায়দ্রাবাদের চতুর্দিকে ছিল ভারত। ইতিহাসবিদগণের মতে ভারতীয় সরকারের কাছে হিন্দু প্রধান ভারতের মাঝে একটি স্বাধীন মুসলিম পরিচালিত প্রদেশের উত্থান চিন্তার কারণ হয়ে উঠেছিল। তাই ভারত সরকার প্রথমে কৌশলের আশ্রয় নেয়। তারা 1947 সালের 29শে নভেম্বর হায়দ্রাবাদের শাসক নিজামের সাথে স্ট্যান্ড স্টিল চুক্তি স্বাক্ষরিত করে। এই চুক্তি অনুযায়ী হায়দ্রাবাদ পরবর্তী এক বছরের মধ্যে কোনো ধরনের মিলিটারি অ্যাকশন এবং নিজেদের সেনাবাহিনীকে সমৃদ্ধ করতে পারবে না, পাশাপাশি পাকিস্তানের সাথে যুক্ত হবারও কোনো ফিকিরও করতে পারবে না। এই চুক্তির মাধ্যমে হায়দ্রাবাদকে সব রকমের সামরিক শক্তি জোগাড় ও বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষা করা থেকে বিরত রাখে ভারত সরকার। আর এদিকে নানা পন্থা ও কৌশলে হায়দ্রাবাদের অভ্যন্তরীণ পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। সেখানকার হিন্দু মুসলিমদের মধ্যে যুগ যুগ ধরে যে সম্প্রীতি ছিল, সেই সম্প্রীতিতে ফাটল ধরিয়ে পরস্পরকে একে অপরের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, আর এর ফলে বেঁধে যায় দাঙ্গা। এই দাঙ্গাকে হিন্দুদের উপর মুসলমানদের আক্রমণ বলে প্রচার করা হয় ভারতীয় গণমাধ্যমগুলোতে। ভারতের হিন্দুদের মধ্যে এতে করে তুমুল প্রতিক্রিয়ার তৈরি হয় এবং হায়দ্রাবাদের হিন্দুদের বাঁচাতে সারা ভারতে হাঙ্গামা লেগে যায়। ভারত সরকার এই সুযোগটারই অপেক্ষা করছিল। হিন্দুদের রক্ষা করার ছুতো দিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু হায়দ্রাবাদে সামরিক অভিযানের নির্দেশ দেন। এদিকে স্ট্যান্ড স্টিল চুক্তির ফলে হায়দ্রাবাদ তাদের মিলিটারিকে সেরকম উন্নত করার অবকাশ পায়নি, যার ফলে সে সময় তাদের মাত্র 24,000 নিয়মিত সৈনিক ছিল, যাদের মধ্যে মাত্র 6,000 ছিল সশস্ত্র। এই ছোট্ট বাহিনীর বিপক্ষে ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী প্রায় 35,000 আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত ও প্রশিক্ষিত সৈন্য, আধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি ও এয়ার সাপোর্ট সহ আক্রমণের জন্য এগিয়ে আসেন।
13 সেপ্টেম্বর 1948 সালে Operation Polo সাংকেতিক নামে ভারতীয় সেনাবাহিনী চারদিক থেকে হায়দ্রাবাদে আক্রমণ শুরু করে, যার ফল ছিল অত্যন্ত বিভীষিকাময়। এই অসম লড়াইয়ে 4 দিন প্রতিরোধ করে অবশেষে পরাজিত হয় হায়দ্রাবাদ বাহিনী। 17 সেপ্টেম্বর সকালে সিকান্দারাবাদে ভারতীয় মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নিকট আত্মসমর্পণ করেন হায়দ্রাবাদের সেনাপ্রধান major general Syed Ahmed El Edroos,
The men under my command were called upon to perform a superhuman task and against very heavy odds. There was no alternative for me left but to surrender.
যার ফলস্বরূপ স্বাধীনতা হারিয়ে হায়দ্রাবাদ ভারতের একটি প্রদেশে পরিণত হয়। হায়দ্রাবাদ দখলের পরপরই গণহত্যার খবর আসতে থাকে। এদিকে ভারত জুড়ে মুসলিমদের গণ অসন্তোষের ভয়ে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু পণ্ডিত সুন্দরলালের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করেন। এই কমিটি হায়দ্রাবাদ ঘুরে এসে রিপোর্ট জমা দেয়, যা সুন্দরলাল রিপোর্ট নামে পরিচিত। ভারতীয় সরকার হায়দ্রাবাদের গণহত্যার বিষয়ে বহির্বিশ্ব ও ভারতের জনগণকে সম্পূর্ণ অন্ধকারে রাখে। হায়দ্রাবাদের গণহত্যার বিষয়ে সর্বশেষ 2013 সালে একটি রিপোর্ট জনসম্মুখে আসে, আর এতে জানা যায় প্রায় 27,000 থেকে 40,000-এরও অধিক সংখ্যক মুসলমান শহীদ হয়েছিল ভারতীয় বাহিনীর গণহত্যার কারণে। তবে এজি নুরানি ও অন্যান্য গবেষকদের মতে এই সংখ্যা ছিল 2 লাখ বা তার থেকেও বেশি। রিপোর্টে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনী এই সকল গণহত্যায় সরাসরি জড়িত ছিল। ভারতীয় সৈন্যরা প্রথমে এলাকার সকল পুরুষদের একত্রে গ্রেফতার করে এক জায়গায় হত্যা করত, তারপর তাদের বাড়িতে গিয়ে মহিলাদের গণধর্ষণ করত। এতেও ভারতীয় সৈন্যরা ক্ষান্ত হতো না, সেই ধর্ষিত নারীদেরকেও হত্যা করত তারা। ভারতের বিষাক্ত থাবায় হায়দ্রাবাদের মুসলমানরা যে পরিমাণ রক্ত ঝরিয়েছে, বিশ্ব তা কখনোই পরিশোধ করতে পারবে না। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।